হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রহমাতাল লিলা আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবিরা আমি যখন মসজিদে নববীর মিম্বরের প্রথম দাপে পা রেখেছি সায়েদনা জিব্রাইল এসে আমাকে বলেছে ও নাবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দরুদ করে না তার ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন তৃতীয় দাপে পা রাখার পর সাইয়েদনা জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা পিতা কে অবস্থায় পেয়ে

ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আদত করার মধ্য দিয়ে সে নিজেকে যে আন্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহন তার জন্য ধ্বংস সাইদিনাজ ইব্রাহ বলেছেন আমিন স্বয়ং বিশ্ব বলেছেন আমিন আওয়াজ করে পড়েন না